যারা হামস্টারে কাজ করতেছো তাদেরকে দেখাই দিচ্ছি তোমরা কীভাবে উইথড্র করবা। এই যে ইয়ারড্রপ অপশনে চলে আসবা, হামস্টার আসার পর ডান দিকে কোনা ইয়ারড্রপ অপশনে চলে আসবা। আসার পর তোমরা এখানে অনেকগুলো অপশন পাবা। সবাই করবা কি, অবশ্যই বাইন্যান্সে দিবা। আমি আবারও বলতেছি, বাইন্যান্সে উইথড্র দিবা, বাইন্যান্স সব থেকে বেশি বেস্ট। কীভাবে উইথড্র দিবা আমি তোমাদের দেখাচ্ছি। এখানে ওকে আছে, বাইবেট আছে, তারপরে হচ্ছে টেলিগ্রাম ওয়ালেট আছে। কিন্তু যাদের একটা অ্যাকাউন্ট তারা করবা কি, অবশ্যই বাইন্যান্সে দিবা। বাইন্যান্সে ক্লিক করবা। বাইন্যান্সে ক্লিক করার পর এরকম আসার পর ইয়েস I have it এই অপশন পাবা, এইখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমার যা আছে এইখানে এরকম রাখবা। রাখার পর এইখানে দেখো যে হামস্টার ডিপোজিট অ্যাড্রেস আর মেমো, এই দুইটা চাচ্ছে। তোমরা চলে আসবা হচ্ছে বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পর এরকম হোম অপশন পাবা, একদম সেম অপশন পাবা। এখানে তোমরা করবা কি, ওয়ালেট লেখা আছে, ওয়ালেট, এই যে ওয়ালেট লেখা আছে, ওয়ালেটে ক্লিক করবা। ক্লিক করার পর আমি তোমাদের দেখাই দিচ্ছি ডিপোজিট লেখা আছে, দেখো ডিপোজিট, এই ডিপোজিটে ক্লিক করবা। করার পর সার্চ অপশনে যাবা, সার্চ অপশনে লিখবা হচ্ছে Hamster Kombat. দেখো হামস্টার লেখা মাত্র চলে যাবে HAMS, এই দেখো হামস্টার লেখা মাত্র Hamster Kombat চলে আসছে। এখানে ক্লিক করবা। করার পর এখানে আছে, দাঁড়াও, এখানে আবার আছে, ব্যাক করে এই যে হামস্টারে ক্লিক করলাম। করার পর এখানে আছে হচ্ছে টোন কয়েন, দেখো এটার উপর ক্লিক করবা। করার পর ওকে, এরকম আসে ওকে। তো এখানে অবশ্যই দেখে শুনে ঠান্ডা মাথায় ফার্স্টে হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস কপি করলাম, এই যে কপি চিহ্ন আছে, ক্লিক করে কপি করে নিয়ে আসবা। আসার পর ডিপোজিট অ্যাড্রেসে অবশ্যই তোমাদের ডিপোজিট অ্যাড্রেসটা পেস্ট করে দিবা। তারপরে সেকেন্ড হচ্ছে মেমো। তো আমরা চলে আসলাম আবারও, এই যে লেখা আছে দেখো হামস্টার মেমো ইস, এটা অবশ্যই ঠিকঠাক দেখে দিবা, ভুল দিলে কিন্তু তোমার কয়েন লস হবে এটা বলতেছে, তো এটা দিয়ে দিবা। দেওয়ার পর শেষ। তারপরে সেভ অ্যান্ড চুজ এই অপশনে ক্লিক করবা। সেভ অ্যান্ড চুজ এই অপশনে ক্লিক করা মাত্রই ওয়েল ডান এবং thanks এখানে বলে দিছে, অর্থাৎ তোমারটা thanks বলা হয়ে গেছে। এখানে ক্লিক করে হয়ে যাবে। আর অবশ্যই মনে রাখবা এটা লাস্ট ডেট 21শে সেপ্টেম্বর পর্যন্ত তোমরা কিন্তু ডিপোজিট অ্যাড্রেসটা নিয়ে আসতে পারবা। 24শে সেপ্টেম্বর আমরা হচ্ছে কয়েন পাবো, আর 26শে সেপ্টেম্বর আমরা এটা সেল করতে পারবো। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি কত কয়েন পাবা কি এখনও ফাইনাল হয় নাই। এভাবে করলেই তোমরা হয়ে যাবে কি তোমাদের অ্যাড্রেসটা এখানে সাবমিট হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না। সবাই অবশ্যই বাইন্যান্সে নিবা। তারপরে ব্যাক করার পর দেখো এখানে বাইন্যান্স হচ্ছে যে টিক মার্ক চলে আসে, তার মানে বাইন্যান্স সিলেক্টেড হয়েছে। যদি কোনো ভুল টুল হয়ে থাকে রিসেটে ক্লিক করে নতুন করে করবা। আর যদি কেউ চাও না আমার একাধিক অ্যাকাউন্ট, অর্থাৎ কেউ বাইন্যান্সে নিবা না, কিন্তু সবাই বাইন্যান্সে নিবাটা মাস্ট, কিন্তু দেখা যাচ্ছে 4-5টাতে কাজ করছো, তারা করবা কি এই যে টোন আছে আলাদা আলাদা টোন খুলে সেই টোনগুলোতে উইথড্র নিবা। আমি এই টোনেরটাও তোমাদেরকে প্রয়োজনে ভিডিওতে দেখাবো। এই ভিডিওতে আপাতত বাইন্যান্স দেখালাম, তারপরে হচ্ছে বাইবেট আছে, বাইবেটও সেম, কিন্তু বাইবেটটা আমি এই ভিডিওতে না আরেকটা নেক্সট ভিডিওতে দেখাই দিব নি।
আগে সবাই আজকে দিনের মধ্যে, কেউ লেট করবে না, সার্ভার কিন্তু অলরেডি প্রবলেম দেখাই দিছে, পরে দেখা যাবে তোমাদের আফসোস করে আর মানে আফসোস করতে হবে। তাই আজকে দিনের মধ্যে অবশ্যই বাইন্যান্স সবাই অ্যাড করে নাও। আর অবশ্যই করবা কি, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর পিন কমেন্ট এবং ডিসক্রিপশনে দেওয়া আছে। আমার টেলিগ্রাম চ্যানেলে আমি ইনকাম রিলেটেড সকল আপডেট এবং সকল মাইনিং সাইটের আমাদের লিঙ্ক কিন্তু এই যে পিন মেসেজ, এখানে ক্লিক করলে সকল মাইনিং সাইট আমি যেগুলোতে কাজ করি সেগুলোর কিন্তু লিঙ্ক এখানে পেয়ে যাবা। তাই আমি তোমাদের বলতেছি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবা, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর কারো কোনো বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবা। আর এই ভিডিও এ পর্যন্ত, আমি বাকিগুলো সবগুলো আস্তে আস্তে দেখাবো যে কোনটাতে তোমরা কীভাবে উইথড্র দিবা, যে ওকেতে বা বাইবেটে, এগুলো সবগুলো দেখা দেবো। আপাতত বাইন্যান্সে সবাই করো, যেহেতু বাইন্যান্স অলরেডি এখন মানে নেটওয়ার্ক ঠিক আছে, অবশ্যই অবশ্যই সবাই আজকের দিনের মধ্যেই বাইন্যান্স কানেক্ট করে নাও।